পল্টু, এ পল্টু, তুই কোথায়? এ, আমি চলে আসছি। এই পল্টু, আরে পল্টু, তুই এগুলো কি করতেছিস? দেখি আমাকে দেখা। এ, কি লুকাচ্ছিস? দেখা আমাকে, দেখা আমাকে ওইটা দেখা বলছি, দেখা।
স্যার, কিছু করতেছি না তো, লিখতেছিলাম।
তোরে বলছি আগে খাতাটা দে। অনেক হয়েছে তোর বাটপারি। তোরে বলছি আগে আমার খাতাটা দে, এদিকে দে, খাতাটা এদিকে দে।
স্যার, কিছু করি নাই তো। থাক না, এবারের মতো মাফ করে দিন, কিছু করি নাই, একটু লিখছি আর কি।
তুই কি আমার কিছু বললি?
জি না স্যার, আমি কিছু বলিনি, আপনি একটু চেক করে নিন।
দেখিস, অনেক বাটপার হয়ে গেছিস তুই। আমি দেখি তুই এটা কি করছস। এগুলা কি? তুই এটা কি করছস? আমি তোমাকে ভালোবাসি কলি। এই বয়সে তুই এগুলা করতেছস না?
আচ্ছা স্যার, আমি তো ম্যাডামরে চিনি। তো ওই দিন যে আপনি ওই যে ফুচকার দোকানে একটা মেয়েকে নিয়ে আসছিলেন, ওটা কে হয় আপনার?
আচ্ছা যাক, বাদ দে। তোরে এতদিকে নজর কে দিতে বলছে আগে সেটা বল। আর যা হয়েছে দুজনের মধ্যে রাখিস, ঠিক আছে? আবার তোর ভাবির কিছু বলিস না, ঠিক আছে? তুই তোর ভিতর থাক, আমি আমার ভিতর থাকি।
মাদারচোদ।
হুমুন্দি কয় গিরা।